Guys, কালকে একটু বাজারে গেছিলাম, তো নতুন আলু আর ইয়ে কিনেছি, ফুলকপি। তো ফুলকপি কেন জানি গলে গলে একদম ভূত হয়ে গেল, মানে একদম মনে হচ্ছে যে অন্যরকম একটা ফুলকপি। যে খুঁজো তুমি
একটা গ্লাস পাচ্ছি না।
তো নতুন আলু দিয়ে গ্লাস, তুমি পানি খাইছো তো। এটা মাছের পাতলা ঝোল রান্না করব আমি, একটু পানি বেশি করে দিয়ে দিলাম বন্ধুরা। ইদানিং গ্যাসের সমস্যাটা কেন জানি বেশি হয়ে গেছে আমার, ওই কারণে এরকম পাতলা পাতলা ঝোল বেশি করে খেতে হবে। মাছ দিয়ে আলু আর ফুলকপির পাতলা ঝোল আজকের রেসিপি। পালং শাক রান্না করব, বাচ্চা অসুস্থ, বাচ্চার সর্দি লেগে গেছে, তো ওই কারণে বাচ্চা খুব জ্বালাচ্ছে আমাকে। বাচ্চা জ্বালানোর কারণে আসলে কোনো কাজই ঠিক মতো করতে পারতেছি না আমি। এটা কিন্তু একদম জোরে জোরে হাই হিটে জাল করে নিতে হবে।
না
তুমি কি খাবে বলো?
চা খাবো।
আচ্ছা ওকে,
এখনো বানাওনি?
বানাইছি বাবা। ওয়েট, চায়ের মগগুলো তো সব ভেঙে ভেঙে শেষ করছো।
সাদা যে একটা মগ ছিল।
গাইস, চুলার পর একদমই অবস্থা খারাপ, খুবই নোংরা হয়ে গেছে গাইস। কিন্তু কি করব, রান্না শেষ করে তারপর পরিষ্কার করতে হবে। তো ছেলে চা খাবে, আর কয়েকদিন পর পরে ইয়েগুলো কেনা হয়, তারপরে কেন জানি যাইতে অনেকটা টাইম লাগে। কালো মগে কালো চা। তো বন্ধুরা, ভাত এখনও তুলে দিতে পারিনি, এখনও হচ্ছে 2টা প্রায় বাজতে চললো। তো শাকটা কখন হবে, ভাতটা কখন হবে কিছুই বুঝতে পারতেছি না। খুব আস্তে ধীরে রান্নাবান্না করতেছি বন্ধুরা, সবাই একটু পাশে থাকো, সাপোর্ট করো। এই তুমি চা কি দিয়ে খাবে? লাবিব, লাবিব একটা ব্যানানা খাইছো?
খাই দিই তো।
কখন? একটাও খাওনি, মিথ্যা বললো কেন?
তুমি এখন সকালবেলা উপরে গেছিলা।
নো বেবি,
খাতেও চাই না। বাইক স্টার্টিং ডুন ডুন ডুন।
পড়ে যাবে ওই খাবারটা।
দুইটা দিও। 1 2 2 1 2 দুইটা। 1 2 1 2,
টিভির সাউন্ড এত জোরে দিছো কেন? লাইটটা অফ করতে বলছি ওই রুমের।
খালি 1 2 দাও।
না, এটা খাবো রে, এটা পচা।
পচা না, ওটা কাটতেই ওরকম হয়েছে। ইয়া নিয়ে আসো, চাকু নিয়ে আসো, চাকুটা নিয়ে আসো।
ছুরিটা চাইছিলাম আমি।
একটা আগে খাও, যদি একটা খেয়ে পেট না ভরে তারপর একটা নিও, নষ্ট করার দরকার নেই। ওকে, খেয়ে নাও। আর ব্যানানা খাইও। হ্যাঁ,
একটাও খাবো না।
তো বন্ধুরা কালকে ব্যানানা নিয়ে আসছি, এই যে কেমন ফাটা দিছে কেন জানি। যাই হোক বন্ধুরা, খুব হাই হেঁটে রান্নাটা করে নিচ্ছি। হাই হেঁটে রান্নাটা করলে ওই রান্নার কিন্তু স্বাদ থাকে অতুলনীয়। তো এই তো রান্না আমার শেষের পথে। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর একটু এখন আর একটু পরিমাণ জাল করে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।